আমার বাবা মারা গেছে আজকে দু বছর আগে। তো যাই হোক, আমার একজন মা আছে, উনি অনেক অসুস্থ। আমার ছোট একজন বোন আছে।
দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা বিস্তারিত সকল তথ্যগুলো আগে শুনবেন, তারপর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলার জন্য আপনারা পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কি নাম?
আমার নাম কি চাঁদনি?
চাঁদনি। চাঁদনি আপুর কণ্ঠ তো মাশাআল্লাহ অনেক সুন্দর। মধু খাইছেন মনে হয়?
না, আমি আমার কণ্ঠ ওরকমই।
ও আচ্ছা, আমি তো ভাবলাম যে মধু টধু খেয়ে মনে হয় কথা বলতেছেন, এই জন্য এত সুন্দর। আপু কোথায় থাকেন আপনি?
আমি কুমিল্লাতে থাকি।
কেন আসছেন?
বাবা নেই, আমার বাবা মারা গেছে আজকে দু বছর আগে। তো যাই হোক, আমার একজন মা আছে, উনি অনেক অসুস্থ। আমার ছোট একজন বোন আছে, তাদের দেখাশোনা আমারই করতে হয়। তো আমি একজন নারী, তাই না? যাই হোক, এত কিছু আমার নিজের প্রতি নিজের প্রতি কন্ট্রোল করা মানে উচিত না। যাই হোক, পারতেছি না, যে কারণে এমন একটা মানুষ চাই যে আমার বিপদ আপদে হেল্প করবে, যে আমাকে নিজের মনের মতো বানাতে পারবে, যে আমার মাকে আমার ছোট বোনকে দেখে রাখতে পারবে, ওইরকম একটা মানুষ চাই।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন, অর্থাৎ আমি যে আপুটার সাথে কথা বললাম উনি কেন আসছে। তবে হ্যাঁ, আমার চ্যানেল, এই চ্যানেলটা, যে চ্যানেল থেকে আপনার ভিডিওটা দেখছেন, এই চ্যানেলটাতে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, বেল আইকনটা অন করে রাখবেন। এরপরে উনি কল রিসিভ করবে, আপনারা কল দেওয়ার সাথে সাথে রিসিভ করবেন, না করলে আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই উনি কল রিসিভ করবে। কল রিসিভ করবেন আপু?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমি প্রতিবেদনে আইছি কিংবা মনের মতো যে মানুষ চাই, আমার উচিত যে ফোনটা রিসিভ করা।
ও মাই গড, ভালো জ্ঞানই তো আছে। পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা আমি অতটা করি নাই, মধ্যবিত্ত তো, তাই।
আচ্ছা আচ্ছা, তারপর কাছে শুনতে চাই আপু, এখন মানে আপনার মনের মানুষটা কেমন বয়সী আপনার জন্য পারফেক্ট হয় আর কি চাচ্ছেন?
পারফেক্ট বলতে আমি কিছু বলতেছি না, কারণ মানুষ যেরকমই হোক মানুষ তো, তাই না? আর সে যদি আমাকে সব দিক দিয়েই পারফেক্ট রাখতে পারবে, ওইরকম একটা মানুষ পারফেক্ট চাই।
আচ্ছা আচ্ছা, তার মানে বয়সটা কোনো ম্যাটার না আপনার কাছে, না?
হুম,
খালি বেড়া মানুষ হলে হবে, সোজা কথা।
বুঝি না।
শুধু বেড়া মানুষ হলেই হবে, সোজা কথা, বয়সটা কোনো ম্যাটার না, ঠিক আছে?
হুম।
আচ্ছা, যদি ওনার বিয়ে করা হয়, মানে উনি যদি বিয়ে, মানে একটা বাচ্চা কাচ্চা আছে, তখন কি করবেন?
বাচ্চা কাচ্চা আছে, যাদের বিয়ে হয়ে গেছে, তারা যদি জেনে বুঝে আমাকে বিয়ে শাদী করতে চায় কিংবা স্ত্রী থাকতে যদি বিয়ে শাদী করতে চায়, আমার কোনো সমস্যা নেই।
আপনার কোনো সমস্যা নাই?
যাই হোক, তাকে দেখে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কথা হচ্ছে তাকেও দেখে রাখতে হবে, আমাকেও।
আমার মা একজন অসুস্থ, আমার মা ছাড়া আমার আমি আর আমার মা ছাড়া এখানে কেউ নাই আমাদের। আমাদের আত্মীয় কেউ নাই যে আমার আম্মুকে আমি এক জায়গায় গেলে আমার আম্মুকে ছেড়ে যেতে পারবো, বুঝছেন?
আচ্ছা
কারণ আমার আম্মুকে যে দেখে রাখতে পারবে, যে আমাকে আমার আম্মুকে দেখে শুনে রাখতে পারবে, আমি তো এরকম একটা মানুষ চাইবো।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, বিদায়ের ঘন্টা বেলে বেজে গেল, এখন আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট আরেকটা রিকোয়েস্ট করে যাচ্ছি। অবশ্য পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাকি কথাগুলো তার সাথে বলে নেবেন। আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন আপু?
না না, আর কিছু বলার নেই।
আচ্ছা, কোথায় থাকেন বলছিলেন?
কুমিল্লাতে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।